তোকে আমি কত ভরসা করতাম, আর তুই আমার বিশ্বাসের এই মর্যাদা দিলি। এই দীপ্ত, আমার জন্য একটা কফি নিয়ে আয় তো।
জি সাহেব।
আর হ্যাঁ শোন, একটু পর নীলাও তো চলে আসবে, আরো এক কাপ বানাস।
আচ্ছা সাহেব,
এই দীপ্ত, নীলা এসেছে মনে হয়, একটু দেখ তো।
দেখছি সাহেব। ম্যাডাম আসেন।
এই, তুই এই বাড়ির মালিক নাকি কাজের লোক? এতক্ষণ লাগে দরজা খুলতে?
ম্যাডাম আসলে আমি রান্না করছিলাম, তাই একটু দেরি হয়ে গেল। এরপর থেকে আর এমন হবে না।
You stupid! এরপর থেকে এমন হলে তোকে চাকরি থেকে বের করে দিব।
ঠিক আছে ম্যাডাম, আর এমন হবে না।
হাই,
হাই।
তোমার ওই চাকর এতক্ষণ আমাকে বাইরে দাঁড় করিয়ে রেখেছে। কতক্ষণ দাঁড়িয়েছিলাম জানো?
আরে না, ও হয়তো অন্য কোনো কাজে ব্যস্ত ছিল। এই দীপ্ত, কফি নিয়ে আয়।
আনছি সাহেব।
ইডিয়েট, চোখে দেখিস না?
হাত ফসকে পড়ে গেছে ম্যাডাম, মাফ করে দিন।
হাত ফসকে পড়ে গিয়েছে না ইচ্ছে করে ফেলেছিস?
আরে রিল্যাক্স রিল্যাক্স, ও তো আর ইচ্ছে করে ফেলেনি।
তুমি ওকে মাথায় তুলে রেখেছো। ও চাকর, ওকে চাকরের মতো থাকতে দাও, না হলে ওর লেভেলটাই ও ভুলে যাবে।
না ম্যাডাম, আমি আমার নিজের লেভেল কখনোই ভুলবো না।
মুখে মুখে কথা বলছিস আবার? তুমিই দেখো,
সাহেব আমার ভুল হয়ে গেছে, এমন ভুল আর কখনো হবে না।
আচ্ছা ঠিক আছে, তুই এখন যা এখান থেকে।
তুমি ওকে কেন এত মাথায় করে রাখো বলো তো?
আচ্ছা ঠিক আছে, এতটা মাথা গরম করো না, আমি ওকে বুঝিয়ে দেবো, এমনটা আর কখনো করবে না।
ঠিক আছে, আমি তাহলে চেঞ্জ করে আসি।
সৈকত কোথায়?
সাহেব তো বাসাতে নেই।
আচ্ছা দেখছি।
হ্যালো, এই তো আমি অফিসে,
কই তুমি? কখন আসবে?
আর পাঁচ মিনিটের মধ্যেই বের হব।
আচ্ছা তাহলে আমি তোমার জন্য অপেক্ষা করছি।
আচ্ছা ঠিক আছে, তুমি বাড়িতেই অপেক্ষা করো, আমি কিছুক্ষণের মধ্যেই চলে আসছি।
ঠিক আছে।
ওকে।
ম্যাডাম আপনি ভিতরে এসে বসুন, আমি আপনার জন্য কফি করে এনে দিচ্ছি।
আজ ওই চাকরটাকে শিক্ষা দেওয়া যাক, কিন্তু কিভাবে? পেয়েছি।
ম্যাডাম এই নিন আপনার কফি। কি করছেন ম্যাডাম? হাত ছাড়ুন ম্যাডাম,
আরে এত ভয় কেন পাচ্ছ? কাছে আসো মা।
ছেড়ে দিন ম্যাডাম, আপনি এসব কি করছেন?
আরে ছেড়ে তো দিবই, এত ভয় পেলে কি হবে?
ম্যাডাম কি করছেন? ছেড়ে দিন না
আরে আমি তোমার সাথে রেগে কথা বললেও তুমি ভয় পাও, আজ তো আদর করে ডাকছি তাও ভয় পাচ্ছ?
ম্যাডাম, আমার এসব ভালো লাগে না, আমাকে ছাড়ুন।
তা তোমার কি করতে ভালো লাগে? কি করছিস এসব? ছাড় আমাকে, ছাড়। কি করছিস এসব? ছাড় আমাকে।
দীপ্ত, কি করছিস এসব? ছাড় ওকে। তোর সাহস কি করে হয় ওর সাথে এসব করার? তোর কত বড় সাহস, তুই আমার গার্লফ্রেন্ডকে ছুঁতে চাস?
সাহেব আপনি ভুল ভাবছেন, আপনি যেমনটা ভাবছেন তেমনটা নয়, উনি আমাকে ধরেছিল।
ও এখন নিজে বাঁচার জন্য আমার ঘাড়ে দোষ দিচ্ছিস? বেবি মারো ওকে আর বের করে দাও এই বাড়ি থেকে।
ম্যাডাম আমি আপনার কি ক্ষতি করেছি? আপনি কেন আমার সাথে এমন করছেন? সাহেব আমি কোনো দোষ করিনি। আর আমি কোথায় যাব, কি খাবো? আমার তো যাওয়ার কোথাও জায়গা নেই।
কোথায় যাবি তার আমি কি করে বলবো? আগে আমার ঘর থেকে বের হ।
সাহেব, সাহেব বিশ্বাস করেন সাহেব, সাহেব।
তোকে আমি কত ভরসা করতাম, আর তুই আমার বিশ্বাসের এই মর্যাদা দিলি। শালা চাকর, এখন থেকে তুই খাবারের জন্য ছটফট করবি, ফুটপাতে তোর জীবন কাটাবি, একটা খাবারের দানাও জুটবে না তোর কপালে।
সাহেব আমি মরে যাবো সাহেব।
আজকের পর থেকে তুই মরে যাবি নাকি বেঁচে থাকবি তাতে আমার কিচ্ছু যায় আসে না। বেরিয়ে যা আমার বাড়ি থেকে,
সাহেব, সাহেব আমাকে মাফ করে দিন সাহেব, আমাকে বাড়ি থেকে বের করে দিবেন না, আমি কোথায় যাবো সাহেব?
যেখানে খুশি যা, কিন্তু আগে আমার বাড়ি থেকে বের হ।
সাহেব আমার সাথে এমনটা করবেন না সাহেব, আপনি ছাড়া আমার কেউ নেই। আমার মাথার উপরে ছাদটা কেড়ে নেবেন না সাহেব, আমি না খেতে পেয়ে মারা যাবো সাহেব।
তুই কি কথা বুঝতে পারছিস না? বের হয়ে যা।
সাহেব আমাকে মাফ করে দিন সাহেব।
বের হবি নাকি পুলিশ ডাকবো?
কি হয়েছে তোমার? তোমাকে এত চিন্তিত লাগছে কেন?
আমি ব্যাংক থেকে লোন নিয়ে যে কোম্পানিটা শুরু করেছিলাম ওই কোম্পানিটা লস হয়ে গিয়েছে। এবছরও লোন শোধ করতে পারিনি, তাই ব্যাংকওয়ালারা আমার পুরো প্রপার্টি বাজেয়াপ্ত করে নিয়েছে। তারপরও পঞ্চাশ লক্ষ টাকা কম পড়েছে।
তাহলে তাহলে এখন কি হবে?
এখন ব্যাংক থেকে লোন নেওয়ার জন্য আমাদের এই বাড়িটাকে নিলাম করা হবে। আমি মরে যাব, আমার এই বাড়িটাকে নিলাম করা হবে। আমি কি করব কিচ্ছু বুঝতে পারছি না আমি।
দেখো, তুমি এভাবে ভেঙে পড়ো না, সব ঠিক হয়ে যাবে।
তাহলে এই বাড়ির নিলাম শুরু করা যাক। প্রথমে কে বলবে?
পঞ্চাশ লাখ।
পঞ্চাশ লক্ষ এক, পঞ্চাশ লক্ষ দুই,
পঞ্চান্ন লাখ।
পঞ্চান্ন লক্ষ এক, পঞ্চান্ন লক্ষ দুই, ষাট লক্ষ এক, ষাট লক্ষ দুই,
ষাট লাখ। সত্তর লাখ।
সত্তর লক্ষ এক, সত্তর লক্ষ দুই, সত্তর লক্ষ
এক কোটি।
এক কোটি এক, এক কোটি দুই, এক কোটি তিন।
অভিনন্দন আপনাকে, আজ থেকে এই বাড়ির মালিক আপনি। নিন কাগজপত্রগুলো বুঝে নিন। আর নিন। Congratulations mister Dipto. Thank you.
Dipto, তুই আর এসব কিভাবে?
কিভাবে?
সাহেব আমাকে ভুল বুঝে বাড়ি থেকে তাড়িয়ে দিল। এখন আমি কোথায় যাব, কি করব? আমার তো থাকার জন্য একটা জায়গাও নেই, আমি কি খাবো? ভাই, একদিন ধরে কিছু খাইনি।
এই যা যা, সর সর।
আপা, দুই দিন ধরে কিছু খাইনি, একটা কেক দেবেন?
এই যা যা।
এই স্বার্থের দুনিয়ায় কারো পেটের ক্ষুধা কেউ বোঝে না। কেউ এক টুকরো খাবারও দিল না, এখন আমি কি খাবো? ক্ষুধার জ্বালা বড় জ্বালা।
ভাই সরে যান।
এই কে তুই? কেন মারতে চাইছিস? হ্যাঁ, তোকে কে পাঠিয়েছে? কই দেখি, দেখি তো।
কে ভাই তুমি? লাগেনি তো কোথাও?
আপনি ঠিক আছেন তো?
আমি ঠিক আছি, তুমি ঠিক আছো তো?
আমি ঠিক আছি। আচ্ছা, ওরা কারা? আপনাকে কেন মারতে চাইছিল?
কি আর বলবো ভাই, তাহলে শোনো তুমি, আমি আগে অনেক বড় বিজনেসম্যান ছিলাম, সেখানে লস খেয়েছি। ওইখান থেকে এসে আমি ক্ষেত খামারি শুরু করি। আমি এই আশপাশ দিয়ে বিশ কোটি টাকা সম্পত্তির মালিক। তাই শত্রুরা আমাকে মারতে চায়, মেরে আমার সম্পত্তি সব নিয়ে নিতে চায়।
আপনি এখানে একা থাকেন কেন? আপনার কোনো পরিবার নেই? আপনার কেউ নেই?
না, আমার কেউ নেই, আমি কোনোদিন বিয়েও করিনি। আমার ব্লাড ক্যান্সার, আমি বেশি দিন বাঁচব না। যাই হোক, আমার এই জীবন বাঁচানোর জন্য তোমাকে ধন্যবাদ। বলো, আমি তোমার এই ঋণ কিভাবে শোধ করব?
ঋণ শোধ করবেন? থাক, বাদ দিন,
দাঁড়াও ভাই, তুমি কিছু চাইলে না কেন আমার কাছে?
কারণ আমি দুর্ভাগ্য আর সময়ের কাছে হেরে যাওয়া একজন মানুষ।
তোমার অবস্থা দেখে তোমার কথা শুনে মনে হচ্ছে তুমি অনাথ, তোমার কেউ নেই।
হ্যাঁ ভাই, আমি অনাথ। একটা বাড়িতে কাজ করতাম, সেখান থেকেও আমাকে লাথি মেরে বের করে দিয়েছে। আমি এতটাই দুর্ভাগা।
তুমি এখন থেকে ভেবে নাও, তোমার মাথার উপর ছাদ আর তোমার একটা বড় ভাই পেয়ে গেলে। আজ থেকে তুমি আমার সাথে থাকবে, আমার সব কাজে সাহায্য করবে। আজ থেকে তুমি আমার ছোট ভাই। শোন দীপ্ত, এই যে জমি যা আছে সব আমার, মানে তোর।
আমার? আমি এসব দিয়ে কি করবো ভাইয়া?
আরে তোরই তো,
এমনিতে আমি অনাথ, পরিবার বলে আমার কেউ নেই। বড় ভাই যে কি জিনিস সেটা আমি আপনাকে দেখেই বুঝেছি। ছোট ভাইয়ের মতো ভালোবাসা দিয়েছেন, এর থেকে দামি কি হতে পারে ভাইয়া? আমার আর কিছু চাই না।
আমি মারা যাওয়ার পর সব তো তোরই হবে, তখন তোরই দেখাশোনা করতে হবে সব। তুই তো আমার ভাই, তাই না? আর তোর ভবিষ্যৎ তো আমারই ভাবতে হবে। আমার সব অপূর্ণ কাজ তুই একদিন পূরণ করবি। তুই একদিন অনেক বড় হবি, এই শহরে বড় ব্যবসায়ী হবি তুই। আমার যা কিছু আছে সব কিছুর দায়িত্ব তোর। তুই রাখবি তো আমার শেষ ইচ্ছা?
হ্যাঁ রাখবো ভাইয়া, আপনার জন্য আমি সবকিছু করতে পারি।
তো চল, তোকে সবকিছু ঘুরিয়ে দেখাই।
আদিত্য, শশা কয় বস্তা হয়েছে?
ভাই এইখানে বাইশ বস্তা আছে, আর এইটা ধরে তেইশ বস্তা হবে।
ও আচ্ছা, গাড়ি কি আইছে?
হ্যাঁ ভাই আইছে।
তাহলে মালগুলো সব ঠিকঠাক ভাবে বুঝ করে দিস।
ঠিক আছে ভাই, আপনি কোনো চিন্তা করবেন না, আমি আছি তো, আমি সব বুঝিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, শশার ভিতর যেন পানি না যায়, ঠিক আছে?
ঠিক আছে ভাই। ভাই ভাই আমি এখনই ডাক্তার নিয়ে আসি।
না ভাই, ডাক্তার ডাকতে হবে না, আমার সময় শেষ, আমি আর ঠিক হব না।
আপনি এমন বলবেন না ভাইয়া, আমি আপনার কিছু হতে দেবো না, আমি আবার অনাথ হয়ে যাবো ভাইয়া।
আরে পাগল নাকি তুই? আরে শোন, এই না, আমার সব সম্পত্তির মালিক তুই। আমার বিশ কোটি টাকার সম্পত্তি আমি তোর নামে লিখে দিয়েছি ভাই, আজকে থেকে তুই এর মালিক।
ভাই আমি দলিল নিয়ে কি করব? আমি এসব নিব না, আমার তো শুধু আপনাকে দরকার।
তুই কি আমাকে দেওয়ার কথা ভুলে গেছিস ভাই? তোকে আমার কসম, আমার
ভাইয়া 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 ভাইয়া, আপনি আমাকে ছেড়ে চলে গেলেন ভাইয়া, আমি আবার একা হয়ে গেলাম ভাইয়া। ভাইয়া, আমি এসব সম্পত্তি নিয়ে কি করবো ভাইয়া? আমি আবার অনাথ হয়ে গেলাম ভাইয়া। না, আমাকে ভেঙে পড়লে চলবে না, আমাকে আরো শক্ত হতে হবে। ভাইয়াকে দেওয়া কথা আমাকে রাখতেই হবে, ভাইয়ের অপূর্ণ ইচ্ছাগুলোকে আমার পূরণ করতেই হবে ভাইয়া। এবার বদলা নেওয়ার পালা, তাই না ম্যাডাম? আপনাদের অবস্থা তো এখন চাকরের মতো হয়ে গেছে। ক্ষুধা মেটানোর জন্য খাবার নেই, মাথার উপরে কোনো ছাদ নেই, কি হবে আপনাদের? আচ্ছা আমি আপনাদেরকে একটা অফার দিই, দেখেন পছন্দ হয় কিনা। আমার বাড়ির চাকর হয়ে যান। কি পছন্দ হলো না? আরে আরে সিরিয়াস কেন হয়ে যাচ্ছেন? আমি এমনটা আপনাদের সাথে করব না। আপনাদের অন্ন আমি খেয়েছি, আর আপনাদের অন্ন খেয়ে আপনাদের সাথে আমি এমনটা করতে পারবো না। তাহলে আপনাদের আর আমার ভিতর পার্থক্য কোথায়?
এই নিন, আপনাদের বাড়ি আপনাদেরকে ফিরিয়ে দিলাম। আমি একসময় আপনাদের চাকর ছিলাম, আপনাদের অন্ন খেয়েছি, তাই আপনাদের মাথার উপর থেকে ছাদ আমি কিনে নিতে পারবো না।
আমাদেরকে মাফ করে দাও দীপ্ত, আমরা তোমার সাথে অনেক অন্যায় করেছি। আর সেদিন আমি ইচ্ছে করেই তোমাকে সৈকতের কাছে খারাপ বানিয়েছিলাম। আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও।
কি? আর আমি কিনা তোমার কথা শুনে ওকে মেরেছি, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছি। আমাকে মাফ করে দে দীপ্ত।
আরে আরে কি করছেন? ছাড়ুন। আপনারা আপনাদের ভুল বুঝতে পেরেছেন, এতেই আমি অনেক খুশি। যাই হোক, যদি কখনো এই চাকরকে দরকার পড়ে মনে করবেন, আমি চলে আসব। আরেকটা কথা, আমরা সবাই জন্মের সময় মানুষ হয়ে জন্মাই, কিন্তু জন্মের পরে অমানুষ হয়ে যাই। আসি।